12,990 টাকায় কোয়ালকম স্ন্যাপড্রাগন 618-এর প্রসেসরের সাথে বেস্ট একটা কনফিগারেশন নিয়ে লঞ্চ করা হলো redmi 10C। অল্প বাজেটের মধ্যে সেরা একটি কনফিগারেশন নিয়ে এই ফোনটিকে অফিসিয়ালি লঞ্চ করা হয়েছে বাংলাদেশে। আজকের এই ভিডিওতে আমরা redmi 10C এই ফোনটিকে নিয়ে সম্পূর্ণ ডিটেলসে কথা বলবো, সেই সাথে এই ফোনটি অফিসিয়ালি কীরকম প্রাইজে লঞ্চ করা হয়েছে, আমাদের জন্য এই ফোনটি কেমন হতে পারে, সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। তো আপনারা দেখতেছেন ASL tech zone. এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখে নেই এই ফোনটির বক্স কন্টেন্টে আমরা কি কি দেখতে পাবো। User manual, type C USB cable, 18 ওয়াটের fast charger, finally Redmi 10C ফোনটি। প্রথমে যদি আমরা এই ফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, ফোনটির ব্যাকসাইডে থাকছে ম্যাট ফিনিশিং। ফোনটির ওজন করা হয়েছে 190 গ্রাম। ফোনটি তিনটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, ব্লু, গ্রিন, গ্রে। ওভারঅল দিক থেকে এই ফোনটির ডিজাইন যথেষ্ট ভালোই রাখা হয়েছে। এখন যদি আমরা এই ফোনটির ডিসপ্লে সেটআপ নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব 6.71 ইঞ্চির আইপিএস এলসিডির একটি ডিসপ্লে, যার রেজুলেশন রয়েছে 720 × 1650 পিক্সেলস। যদিও এই ফোনটিতে আইপিএস এলসিডির ডিসপ্লেকে ইউজ করা হয়েছে, তবে এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালোই রয়েছে। ডিসপ্লের স্ক্রিন বডি রেশিও 82.0%। এই ফোনটিতে প্রোটেকশন হিসাবে ইউজ করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস। তবে এই ফোনটিতে গরিলা গ্লাসের কোন প্রোটেকশনকে তারা দিয়েছে সেটা কিন্তু উল্লেখ করেনি। এখন যদি আমরা এই ফোনটির পারফরমেন্স সম্পর্কে জানি, তাহলে এই ফোনটিতে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 11, কাস্টম ইউআই হিসাবে রয়েছে MIUI 13। এই ফোনটিতে চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 618, যেটি একটি 4G processor, যার জিপিইউ হিসাবে ইউজ করা হয়েছে অ্যাড্রেনো 610। আমরা এই প্রসেসরটি কিন্তু দেখতে পেয়েছিলাম Redmi Note 11 4G ফোনটিতে ইউজ করা হয়েছিল। যারা এই ফোনটির গেমিং পারফরমেন্স সম্পর্কে জানতে চান, তারা কিন্তু পাবজি গেমটি খেলতে গেলে এই ফোনটিতে কিছুটা ল্যাগিংয়ের দেখা পেয়ে যাবেন। তবে যারা বিশেষ করে ফ্রি ফায়ার গেমটি খেলবেন, তারা কিন্তু অল্প বাজেটের মধ্যে ভালো একটি পারফরমেন্স কিন্তু এই ফোনটি থেকে পেয়ে যাবেন। এই ফোনটিকে দুটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, 4 জিবির পাশাপাশি 64 জিবি, 4 জিবির পাশাপাশি 128 জিবি। তবে এখানে ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটিতে দুটি সিম কার্ড ইউজ করার পাশাপাশি একটি এইচডি কার্ড ইউজ করার সুযোগ পেয়ে যাচ্ছি। এখন যদি আমরা এই ফোনটির ক্যামেরা সেট নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে আমরা মেইন ক্যামেরা হিসাবে দুটি ক্যামেরা দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে 50 মেগা পিক্সেলের, 2 মেগা পিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা থাকবে। ওভারঅল দিক থেকে এই ফোনটির বাজেট অনুযায়ী ক্যামেরা পারফরমেন্স যথেষ্ট ভালোই রাখা হয়েছে।
এই ফোনটিতে সেলফি ক্যামেরা হিসাবে ইউজ করা হয়েছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা। তবে এই বিষয়টা অনেককেই হতাশ করবে যারা বিশেষ করে সেলফি লাভার আছেন। এখানে যদি 8 মেগাপিক্সেল বা 13 মেগাপিক্সেলের কোনো ক্যামেরাকে ইউজ করা হতো, তাহলে কিন্তু ওভারঅল দিক থেকে এই ফোনটির সেলফি ক্যামেরার পারফরমেন্স যথেষ্ট ভালোই পাওয়া যেত। তবে আমাদেরকে এই ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে কিন্তু সন্তুষ্টই থাকতে হবে, কারণ অল্প বাজেটের মধ্যে কিন্তু এই ফোনটিতে ভালো একটা কনফিগারেশনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন যদি আমরা এই ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটিতে ইউজ করা হয়েছে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে ফাস্ট চার্জার হিসাবে 18 ওয়াটের চার্জার। তো সর্বশেষ যদি আমরা কথা বলি এই ফোনটির প্রাইস নিয়ে, যে কীরকম প্রাইজে এই ফোনটি অফিসিয়ালি লঞ্চ করা হলো। 4 জিবির পাশাপাশি 64 জিবি, যার প্রাইস ধরা হয়েছে 12,990 টাকা। 4 জিবির পাশাপাশি 128 জিবি, যার প্রাইস ধরা হয়েছে 13,990 টাকা, অর্থাৎ 14,000 টাকা। এখন যদি আমরা এই ফোনটির ওভারঅল দিক থেকে যদি চিন্তা করি, এই বাজেটের মধ্যে কীরকম হতে পারে redmi 10C ফোনটি, তাহলে কিন্তু বলতেই হয় অল্প বাজেটের মধ্যে কিন্তু ভালো একটি কনফিগারেশনেই কিন্তু আমাদেরকে এই ফোনটি সাজেস্ট করতেছে। সেই সাথে এই ফোনটিতে কিন্তু ভালো মানের প্রসেসরের পাশাপাশি ভালো মানের ব্যাটারি, সেই সাথে এই ফোনটিতে আমরা পেয়ে যাচ্ছি 50 মেগাপিক্সেলের প্রাইমারি একটি শুটার। তো ওভারঅল দিক থেকে যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটি কনফিগারেশনে স্মার্টফোনকে নিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে কিন্তু সিলেক্ট করতে পারেন।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। কোনো কিছু জানা থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তী দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।